নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে বন্ধু যে কমেন্ট করেছে যে পাখির মাইটস হচ্ছে, মানে পোকা হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে পোকা জাতীয়, তো সেটার জন্য কিভাবে আমরা তার সলিউশন করতে পারি এবং কি মেডিসিন ব্যবহার করলে সেটা থেকে সলিউশন পাওয়া যাবে। তো বন্ধুরা, আমার কাছে একটা মেডিসিন আছে যেটা আমি ইউজ করে থাকি এবং অনেকবার ইউজ করেছি, তবে খুব একটা ব্যবহার করতে লাগে না। ওষুধটা খুব ভালো ওষুধ এবং পাখির যে মাইটস হয় সেখানে কিন্তু আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। তো প্রথমত বলি যে পাখির মাইটসটা হয় কেন বা পোকাটা হয় কেন। সবথেকে বড় কথা কি বন্ধুরা, আমাদেরই অবহেলায় বা অপরিষ্কার অপরিচ্ছন্নতার জন্যই কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হয়। তো সেখানে কি হয়, আমরা অনেক ক্ষেত্রে কি করি যে অ্যালবেস্টার শিট বলুন, যে অ্যালবেস্টার যে শিটটা আছে এটা হয়তো আমরা পরিষ্কার করলাম না, অনেক নোংরা পড়ে আছে, দানার খোসা পড়ে আছে এবং যে সব ফুড খেতে দিচ্ছি, যে সব খাবার দিচ্ছি, যাবতীয় খাবারের খোসা, নোংরা, ধুলো, ময়লা পুরোটা এই অ্যালবেস্টার শিটে জমে আছে এবং বা পাখির যে আমরা খাঁচাটা বানিয়েছি সেই যে ফ্লোরে জমে আছে। সেক্ষেত্রে আমরা যদি পরিষ্কার না করে থাকি বহু দিন ধরে, তারপরেই কিন্তু সেই নোংরা থেকে ব্যাকটেরিয়া তৈরি হয় এবং সেখান থেকেই কিন্তু আস্তে আস্তে পাখির কিন্তু গায়ে ওই পোকাগুলো তৈরি হবে বা জন্ম নেবে এবং তারপরেই কিন্তু প্রবলেমটা তৈরি হবে কি না, এই যে পোকা যে পাখির গায়ে হচ্ছে সেটা কিন্তু খুবই ক্ষতিকারক। তার কারণ কি, এখান থেকে পাখি কিন্তু বিরক্ত বোধ করে। দেখুন, যদি কোনো পাখি আপনার পাখির হাঁড়িতে ডিম পেড়ে বসে আছে বা তা দিচ্ছে, সেক্ষেত্রে কী হয়, পাখির গায়ে যদি পোকা থাকে সেক্ষেত্রে কিন্তু সে বিরক্ত বোধ করলে অনেক সময় কী হয়, ডিম ফেলে দেয়, হাঁড়ি থেকে ফেলে দেবে, ভেঙে দেবে বা ডিমেতে তা দিতে পারবে না সুস্থভাবে। তো ডিমেতে যদি ঠিক মতো তা দিতে না পারে সেক্ষেত্রে কী হবে, ডিমটা কিন্তু ফার্টাইলিটি হবে না এবং ডিমে ব্লাড বসবে না যেটাতে, এবং ডিম থেকে কিন্তু বাচ্চাও ফুটবে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু খুবই প্রবলেম তৈরি হবে এবং আমাদের কিন্তু পাখি যে পুষেছি সেখান থেকে কিন্তু সবথেকে ভালো মোটিভেশান এটাই যে পাখি ডিম দেবে, বাচ্চা করবে, সেটাতেই আমাদের মানে ভালো লাগে। সেক্ষেত্রে সেটা যদি না হয় তাহলে খুবই ক্ষতিকারক এবং পাখির নিজেরও ক্ষতি, কেননা সে নিজের পালকগুলো কিন্তু কাটবে, আস্তে আস্তে পালকগুলো কেটে ফেলবে এবং পালকগুলো তুলে ফেলবে, সেক্ষেত্রে অনেকটাই খারাপ লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চোখের যে রাউন্ড আছে চারিপাশে দেখবেন আস্তে আস্তে পালকগুলো উঠে যাচ্ছে এবং মাথার পালকগুলো উঠে যাচ্ছে, লেজের পালক ঝরে পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু তৈরি হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে পাখি যে ডিমে তা দিচ্ছে সেখানে যে তা দিতে দিতে এই যে পোকাগুলো তার গায়ে আছে এবং বাচ্চা ফোটার পরে বাচ্চার গায়ে যখন আস্তে আস্তে পালক ওঠা শুরু করবে তো সেই ধাড়ির থেকে কিন্তু পোকাগুলো বাচ্চার গায়েও চলে যাবে। সেক্ষেত্রে কী হবে, সেই বাচ্চাগুলো দেখবেন অনেক সময় ছাঁট তৈরি হয়। ছাঁট বলতে যার পালকগুলো বড় বড় হবে না, লেজ হবে না, পাখি উঠতে পারবে না, তো সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়ে যায় অনেকটাই। তো সেই জন্য আমরা কি ব্যবহার করতে পারি, একটা মেডিসিন ইউজ করতে পারি, যার কারণে আমরা এই পাখির যে পোকা হওয়াটা কিন্তু রোধ করতে পারি। এবং প্র্যাকটিক্যালি আমরা যেটা বলবো যে একটা মেডিসিন তো আছেই যেটা আমরা ইউজ করে ওটাকে ঠিক করতে পারি এবং প্রাকৃতিকভাবেও কিন্তু আমরা এর সলিউশন করতে পারি। কিভাবে? আমরা যেটা করতে পারি, নিম পাতা নিয়ে আমরা জলে দিয়ে ফুটিয়ে গরম জলটা নর্মাল টেম্পারেচারে আনার পরে সেটা কিন্তু আমরা স্প্রে করে খাঁচা বলুন বা পাখির গায়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এতে কিন্তু অনেকটা কাজ হয় প্রাকৃতিকভাবে। তো নিম পাতা যেহেতু তেতো এবং ওই তেতো ভাবটা যদি পাখির গায়ে যায়, ওই পোকাগুলো কিন্তু এমনিতেই মারা যায়। তো সেই জন্য আমরা ওটা করতে পারি বা ডেটল জল স্প্রে করতে পারি। কিন্তু বলবো যে বন্ধুরা, ওইগুলোর থেকে আমরা যদি সহজ যে মেডিসিনটা ব্যবহার করে নিতে পারি তাহলে খুব তাড়াতাড়ি আমরা ফলটা পেতে পারবো। তো সেই জন্য মেডিসিনটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে মেডিসিনটা দেখুন, বুটক্স। তো বুটক্স এই মেডিসিনটা বন্ধুরা পনেরো এম এল আছে এর মধ্যে। এটা কিন্তু খুব বেস্ট মেডিসিন, আমি নিজে ব্যবহার করে দেখেছি। পাখির, আমার একবার পাখির ছাড় বাচ্চা হয়েছিল এবং পাখির এরকম পোকা হয়ে তারা খুব বিরক্তকর, সব সময় দেখবেন যে তার গা চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে, পা নাড়াচ্ছে বারবার আর চুলকানোর জন্য, তো বিরক্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমি এই মেডিসিনটা ব্যবহার করে ফল পেয়েছি। তো সেই জন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করা। তো বন্ধুরা, বুটক্স মেডিসিনটার নাম আসছে না, এই যে বুটক্স মেডিসিন দেখুন ভেট বলে লেখা আছে আর পনেরো এম এল আছে। তো এটা কিন্তু সব পশু পাখিদের কিন্তু ব্যবহার করা চলে, তবে লিমিটটা জানতে হবে, সবার কিন্তু লিমিট এক নয় ব্যবহার করার। তো বন্ধুরা, এর দামটাও আপনাদেরকে দেখাই। দেখুন আমার কাছে এটা আছে, অনেকদিন হয়ে গেছে। দামটা কিন্তু পঁচাত্তর টাকা, দেখুন পঁচাত্তর টাকা। তো আমার কাছে এটা এক্সপায়ার হয়ে গেছে আপাতত, আর ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত ছিল, তো এখনও চলছে, এই মাসটা পুরো চলবে, জানুয়ারিটা পুরো চলবে। তো এরপরে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই মেডিসিনটা আপনারা কিন্তু কোথায় পাবেন? পাখির যে ওষুধ দোকান, যেখানে মানে পশু পাখির ওষুধ যেখানে পাওয়া যায় সেখান থেকেই কিন্তু পাবেন। এবং গিয়ে বলবেন যে এই মেডিসিনটা, এবং ওনাদেরকেও আপনি জিজ্ঞেস করে নিতে পারেন যে কেমনভাবে আমি ব্যবহার করতে পারবো, ওনারা আপনাকে বলে দেবেন। তো আমি যেভাবে ব্যবহার করেছি বন্ধুরা, এই ওষুধটা এক লিটার জলে পনেরো ফোঁটা, এক লিটার জল নিয়ে পনেরো ফোঁটা সেই জলে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু স্প্রে করে পাখির যে দেখুন এই অ্যালবেস্টার সিটে স্প্রে করবো। প্রথমত কী করতে হবে না, দানার বাটিটা এবং জলের বাটিটা কিন্তু বাইরে বের করে নিতে হবে। তা নাহলে সমস্যা কি একটাই, যে দানাতে যদি পড়ে যায় হয়তো কোনো ক্ষতি হবে না, হয়তো ছোটোখাটো লুজ মোশন হবে এই, কিন্তু আমরা সেই রিস্কটাও নেব না, বা হয়তো কিছু হবেই না, কিন্তু রিস্ক তো নেওয়ার দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এই দানার বাটিটা এবং জলের বাটিটা বাইরে বের করে নেব এবং তারপরে ওই জলের স্প্রেটা কিন্তু আমরা এই খাঁচার অ্যালবেস্টার সিটে বলুন, পাখির গায়ে বলুন এবং হাঁড়িতে করব। তবে হ্যাঁ, ছোট্ট ছোট্ট বাচ্চা থাকলে কিন্তু সেই ছোট্ট ছোট্ট বাচ্চার গায়ে কিন্তু করবেন না। তার কারণ কি, ঠান্ডা লেগে যাবে, এই যে জলটা লাগলে ঠান্ডা লেগে যাবে। যেহেতু এখন উইন্টার সিজন, আমি বলবো যে সবথেকে ভালো উপায় কখন ব্যবহার করবেন, যখন একটু রোদ্দুর উঠবে এবং আপনাদের যদি কেজগুলো বা খাঁচাগুলো যদি রোদ্দুর জায়গায় থাকে তাহলে তো খুব ভালো হয়। এই রোদ্দুর ওঠার পরে স্প্রেটা করলে খুব ভালো হয়। যেহেতু ঠান্ডাকাল, গরমকাল হলে যদি আপনি করেন কোনো ব্যাপার না। এবং কেমনভাবে স্প্রে করবেন, একদম ভিজিয়ে দেবেন না কিন্তু, খুব স্মুথ মানে হালকা করে স্প্রে করবেন। এই খাঁচাতে স্প্রে করতে পারেন হালকা করে, অ্যালবেস্টার সিটে স্প্রে করতে পারেন, মেঝেতে স্প্রে করতে পারেন, হাঁড়িতে স্প্রে করতে পারেন করে, এবং পাখির গায়েতেও স্প্রে করতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এবং ওইটা জলটা যখন শুকনো শুকনো হয়ে যাবে তারপরে কিন্তু আবার দানার বাটি বলুন বা জলের বাটি বলুন, আবার কিন্তু আমরা ওদেরকে প্রোভাইড করব। সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। দেখুন এই যে রোদ্দুর উঠেছে এখন আর্লি মর্নিং টাইম, এবং এটা শীতকালে বলে এরকম রোদ্দুর লাগছে, গরমকাল হলে খুব রোদ্দুর লাগে এবং একটু পরেই কিন্তু এই রোদটা আরও বেশিভাবে এখানে পড়বে, তখন কিন্তু আমরা এটা স্প্রে করতে পারি অনায়াসে। তবে জলের বাটি দানার বাটি বের করে তারপরে স্প্রে করতে হবে। তো যেহেতু উইন্টার সিজন, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, তো তো সেই জন্য রোদ্দুর উঠলে একটু করুন, কোনো প্রবলেম নেই। আর কতবার ইউজ করবেন সেটাও আপনাদেরকে বলি। দেখুন পনেরো দিনে একবার, মানে মাসে দুবার আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আর ভালো করে মনে রাখবেন যে এক লিটার জলে পনেরো ফোঁটা মিশিয়ে, এবার আপনার যতটা পাখি ততটা জল নিয়ে তত ফোঁটা মিশিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এবং খুব কার্যকরী ওষুধ, এবং আপনারা নিজেরা ব্যবহার করলে আপনারাও ফল পাবেন, আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। আমি নিজে করেছি প্র্যাকটিক্যালি, তাই আপনাদেরকে অ্যাডভাইস করলাম ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন। পোকা তো চলেই যাবে এবং ওদের কিন্তু ওই যে মাইটসের প্রবলেমে লোম ওঠা ওইগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, বিরক্তকর যে পরিবেশটা তৈরি হচ্ছিলো সেটাও বন্ধ হয়ে যাবে, এবং ছোটো ছোটো বাচ্চাদের গায়ে যে পোকাগুলো গিয়ে যে বাচ্চাগুলোকে ছাঁট করছিলো সেটাও কিন্তু সলিউশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে এটাই বললাম আপনাদেরকে। আর একটা মেডিসিন আছে যেটা, তো এই একটা মেডিসিন আছে নোটেক্স, দেখুন নোটেক্স। তো এই মেডিসিনটা এটা অ্যাকচুয়ালি পাউডার একটা, ঠিক আছে, একটা পাউডার। তো এই পাউডারটা দেখুন লেখাই আছে, দেখুন এটা একটা পাউডার। তো বন্ধুরা এটা যে ছাঁট বাচ্চা হয়, অনেকেরই বদ্রি পাখি বা বাজরিগার পাখির অনেকের দেখা যায় যে ছাঁট বাচ্চা হয়, সেই ছাঁট বাচ্চার ক্ষেত্রে এই পাউডারটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং খুব ভালো ফলও পাওয়া যায়। ছাঁট বাচ্চা কিন্তু অনেকটা রেশিও অনেকটা কমে যায়, অনেক ক্ষেত্রে কিন্তু হয় না বললে চলে। তো কিভাবে এটা মেডিসিনটা আমরা ব্যবহার করি বা পাউডারটা ব্যবহার করি বন্ধুরা, যে যখন ধরুন যে কোনো হাঁড়িতে পাখি ডিম পেড়েছে, মনে করুন এই হাঁড়িতে পাখি ডিম পেড়েছে, তো সেই হাঁড়িতে ডিমের ওপরে আমরা পাউডারটা ছড়িয়ে দিতে পারি বা হাঁড়ির ভেতরে গায়ে আমরা পাউডারটা ছড়িয়ে দিতে পারি। এবং যখন ছোটো ছোটো বাচ্চা উঠবে তখন নয়, যখন বাচ্চা একটু বড় হবে, গায়ে হালকা হালকা লোম আসবে, তখন এই পাউডারটা কিন্তু বাচ্চাদের গায়ে আমরা মেরে দিতে পারি। তাহলে কিন্তু বাচ্চার পালক ঝরে যাওয়া বা ছাঁট হয়ে যাওয়া সেটা কিন্তু রোধ হয়ে যাবে। তো সেই জন্য এই মেডিসিনটাও আপনারা ব্যবহার করতে পারেন, এই যে নোটিক্স এই পাউডারটা ব্যবহার করতে পারেন। তো একশো গ্রাম পাউডারটা আছে, তো এর দাম আপনাকে দেখাই। এর দাম হচ্ছে এই দেখুন দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। তো বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে গেলে কিন্তু এইসব প্রবলেমের মধ্যে আমাদের কিন্তু পড়তে হয়, যে অনেক সময় পোকা হয়, ছাঁট হয়। তো সেক্ষেত্রে মেডিসিনগুলো হাতের কাছে রাখা খুবই দরকার, আর প্রবলেমগুলো তাহলে আর হবে না, আর প্রবলেম হলেও তার আমরা সলিউশন করতে পারবো খুব সহজেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।